আসসালামু আলাইকুম। কারো যদি ডেক লাগে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, যা যে কোনো জায়গায় লাগে, আমরা কন্ডিশনের মাধ্যমে সারা ঢাকা সিটি এবং সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আপনাদের যদি ডেক, ডেক্সি, সসমান লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এই সাইডে বড়গুলো আছে এবং এগুলো ছোটোগুলা যদি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। আমাদের এগুলো চিটাগাংয়ের অরিজিনাল চিটাগাংয়ের ডেক। যদি দরকার হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।